Hello viewers, আসসালামু আলাইকুম। ছোট একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আসলে আমি আপনাদের সাথে প্রমিস করেছিলাম যে আমি আমার লাইফে যা যা করি ছোট ছোট খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে মানুষ অনলাইনে এসে কি করে, খুশির মুহূর্ত, ভালো লাগার মুহূর্তগুলোই কিন্তু শেয়ার করে। আসলে স্যাড মুহূর্তগুলো কিন্তু খুবই কম শেয়ার করা হয়। আসলে ওই স্যাড মুহূর্তগুলোতে শেয়ার করার মতো ওরকম মেন্টালিটিও কাজ করে না। তো that's why আর কি মানুষ যারা আর কি ভাবে যে অনেক হ্যাপি, অনেক ভালো যাচ্ছে দিনগুলো সবার, যাদেরটা দেখছেন, আসলে সেটা কিন্তু আসলে সত্য নয়। হ্যাঁ, মানুষ আসলে ভালো খারাপের মধ্যেই বেঁচে থাকতে হয় সবাইকেই। আপস অ্যান্ড ডাউন সবার লাইফেই থাকে। তো that's why আসলে আমি আপনাদের সাথে যাই আর কি শেয়ার করি, যতটুকু পারি আমি আনন্দের মুহূর্তগুলো আমি শেয়ার করি আপনাদের সাথে। তো এইখানে আমি কিছু মিষ্টি আইটেম করেছিলাম একটা বিশেষ মানুষকে পাঠানোর জন্য বাইরে। তো আমি প্রথমে যেটা করছি সেটা হচ্ছে বাদাম দিয়ে বাদামি, যেটা আমাদের বাংলাদেশের ট্র্যাডিশনাল বলতে গেলে যে আমরা রাস্তাঘাটে যে কিনে খাই, তো বাইরেরটা হেলদি আমার কাছে মনে হয় না। বাসায় যেটা করা হয়, যেটা অথেন্টিক বাসায় করা হয়, সেটাই আমার মনে হয় যে বেস্ট। অবশ্য মিষ্টি আইটেম হেলথের জন্য খুব ভালো না সব সময়ের জন্য, মাঝে মাঝে তো মিষ্টি মুখ করাই যেতে পারে। তো এখানে আমি বাদামটা হচ্ছে একটা চুলায় আমি ভেজে নিচ্ছিলাম, ছিলে বাদামটা কি ভেজে নিচ্ছিলাম। তারপরে আরেকটা সাইডে হচ্ছে আমি হচ্ছে ছোলা বাগার দিচ্ছিলাম, ছোলাটা আমি ভুনা করছিলাম, তো ওইটাই দেখাচ্ছি। এখানে আমি মুচমুচে করে বাদামটা ভেজে নেব। হ্যাঁ, বাদামটা ভেজে নেওয়ার পরে পরের প্রসেসিংয়ে আমি চলে যাব। এখানে মুচমুচে করে ভাজার জন্য একটু ধৈর্য লাগবে, আর খুবই আপনার অল্প আছে এটা ভেজে নিতে হবে। আপনি হাই হিট দিলে আপনার ভিতরে বাদাম কাঁচা থেকে যাবে। তো আপনার হচ্ছে অল্প আছে সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, আর কিছুক্ষণ পরেই হচ্ছে আমি হচ্ছে বুটটা মানে ছোলাটা দিয়ে দিব। হ্যাঁ, ছোলাটা দিয়ে দিব। এখানে আমি একটু কিছু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য, কারণ হচ্ছে এখানে যদি আমি বুটটা দিয়ে দিই মানে ছোলাটা দিয়ে দিই, তাহলে হচ্ছে আপনার পানিটা হচ্ছে শুকানোর জন্য অনেক সময় লাগবে। তো আমি এখানে আগের থেকেই মানে আর কি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, যাতে আমার হলুদের যে ব্যাড স্মেলটা আছে সেটা না আসে। আমার এখানে বুট মানে ছোলার জন্য যেই মশলাটা আমি স্পেশাল মশলাটা ইউজ করি সেটা আমাদের হোমমেড একটা স্পেশাল মশলা। আর সেইটা যদি আপনারা মানে আর কি রেসিপি চান আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে?
অন্য দিন একটা বার আমি আপনাদের সাথে ওই মশলার রেসিপিটা নিয়ে আসবো। তো এইখানে আমি মশলাটা দিয়ে আমি আর ওয়েট করব না, এখন আমি হচ্ছে ছোলাগুলো দিয়ে দিব। ছোলাগুলো হচ্ছে ভালোভাবে সিদ্ধ করে ধুয়ে রাখা হয়েছিল, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা আস্তে আস্তে করে ভুনা করে নিব। আর আমার ওই চুলায় কিন্তু আপনার ই হচ্ছে, হ্যাঁ বাদামটা আমি ভাজতেছি আস্তে আস্তে করে, ডিমা আছে আমি করতেছি, কারণ ওই বাদামটা সে যাতে না পুড়ে যায়। দেখেন আমার বাদাম কিন্তু অবশ্য শেষ, ভাজা শেষ। এখন আমি রেডি করে নিয়েছি পরের প্রসেসের জন্য। এখানে আমি সাদা তিল, কালো তিল নিয়েছি। তো আমি প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়ে আমি হচ্ছে পরিমাণ মতো হচ্ছে চিনি দিচ্ছি। হ্যাঁ, চিনি আর গুড় দিয়ে দুইটা দিয়ে আমি করব। আর হচ্ছে আপনার আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন, আবার গুড় দিয়েও করতে পারেন। তো এটা it's up to you. ঘরে যদি চিনি থাকে চিনি দিয়ে করতে পারেন, গুড় থাকলে গুড় দিয়ে করতে পারেন, আর কি যে যেরকম খেতে পছন্দ করেন সেটা দিয়ে করতে পারেন। যে আপনার গুড় দিয়ে করলেই হবে ভালো বা চিনি দিয়ে করলেই হবে না ভালো, এরকম কোনো কিছুই না। তা আমি এখানে চিনিটা মেল্ট করে নিচ্ছি খুব সুন্দরভাবে। হচ্ছে আমি এখানে কোনো পানি ইউজ করা যাবে না। আপনার চিনিটা এমনি দেখবেন যে হচ্ছে আস্তে আস্তে করে হিটের কারণে গলে উঠবে, ক্যারামেল টাইপের একটা গলে উঠবে। আর এখানে আমি হচ্ছে একেবারেই হচ্ছে ভালো যে গুড়টা, খেজুরের গুড়টা নিয়েছি, আমি হচ্ছে চিনির সাথে কিছু গুড় অ্যাড করে দিলাম। অ্যান্ড then আমার যখন হচ্ছে আপনার চিনির শিরাটা যখন একবারেই প্রসেসিংয়ের জন্য একবারেই রেডি, একবার আঠালো টাইপের হয়ে গেছে, তখন আমি হচ্ছে আপনার বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো দিলে কিন্তু আপনার বেশিক্ষণ আপনি নাড়াচাড়া করতে পারবেন না, কারণ এখানে কোনো পানি নেই। That's why আপনার হচ্ছে তাড়াতাড়ি করে বাদামটা দেওয়ার পরেই আপনি হচ্ছে নামিয়ে নিতে হবে। আমি কিছু হচ্ছে সাদা তিল ইউজ করছি এখানে, হ্যাঁ সাদা তিল দিয়ে আমি এখন এখানে এই বাদামটা নামিয়ে ফেলবো। আমি যেটার ভিতর আর কি পরে ই করবো, বাদামটা সেট করব, সেটার ভিতরে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, তাই সেখানে আমি বাদামটা দিয়েছিলাম। এই যে দেখেন আমি বাদামটা উঠিয়েছি যখন সকালবেলা, খুবই সুন্দর একবারে এত মজার ছিল যে ভাষায় প্রকাশ করা যাবে না। বাইরের থেকেও এটা মিষ্টি ভালো ছিল। অ্যান্ড আপনার একবারে অ্যাকুরেট একটা মিষ্টি দেওয়া হয়েছে, বেশি ওভার মিষ্টিও না, আবার হচ্ছে কমও না। আর এটার মধ্যে কোনো বালি টালি কিছুই ছিল না। রাস্তাটা তো আনহাইজেনিক থাকে, বালি টালি উড়ে আসে, আর কামড় দেওয়ার সাথে সাথে বালি টালি কিসকিস করে, তো এটা আমার করবে না, কারণ আমরা এটা ঘরে প্রসেস করে বানিয়েছি। তো এখানে আবার আমি গুড় নিয়ে নিয়েছি আরেকটা আইটেম করার জন্য। তো আপনারা দেখেন আমি কি করছি। আমি গুড়টা আসলে সুন্দর করে গলিয়ে নেব হিটে। এটা আপনার মিডিয়াম আঁচে দিতে হবে, আবার বেশি হিট দিলে দেখা যাবে যে ওই যেগুলো গলে গিয়েছে সেগুলো পুড়ে যাবে, গন্ধ হয়ে যাবে, হ্যাঁ পোড়া একটা স্মেল আসবে, মানে ভালো লাগবে না তখন খেতে। তো সাবধানে কাজগুলো করতে হবে। এখন আমি হচ্ছে এই তিলটা, সাদা তিল দিয়ে আমি তিলের খাঁজ বানাবো। তো এই যে আমার এখানে মিঠাইয়ের যেই কনসিস্টেন্সিটা মানে আর কি আপনার শিরাটা, সেটা হয়ে গিয়েছে। তা আমি এখন তিলটা দিয়ে দিব। হ্যাঁ, তিলটা দিয়ে দিব। আর আপনি যেই পাত্রে সেট করবেন সেই পাত্রটার ভিতরে অবশ্যই ঘি মাখিয়ে নেবেন, বা ঘি যদি অ্যাভেলেবেল না থাকে হচ্ছে বাটার বা হচ্ছে আপনি তেল মাখিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো আর কি রান্নার যে তেলটা, সয়াবিন তেল, সেটা। তো তারপরে হচ্ছে আপনার এই যে তিলটা দেওয়ার পরে বেশিক্ষণ আর আপনার ওয়েট করা লাগবে না, তাড়াতাড়ি করে এটা আমি সেট হওয়ার জন্য আমি বাটি যেই প্লেটটা নিয়েছি সেটার ভিতর ঢেলে দিয়েছি। এক এই তো আমি ঢেলে দিয়েছি। তারপর যখন আমার এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি কেটে নিয়েছি, কারণ এটা বেশি ঠান্ডা হয়ে গেলে আবার হচ্ছে কাটতে সমস্যা হবে। তো হালকা যখন ঠান্ডা হবে তখন আপনি কেটে নেবেন, কেটে আপনি স্লাইস করে নেবেন। কারণ কি আপনার মিঠাইয়ের জিনিস বুঝে নিত, যখন আপনার জমে যাবে একবারে আবার সেই মিঠাইয়ের আবরণ ধারণ করবে। তো এই দেখেন আমি মোল্ড আউট করে নিয়েছি, বের করে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে, এটা খেতেও যেমন মজা, দেখতেও তেমন অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। ইভেন আপনারাও ট্রাই করবেন বাসায়। পরের রেসিপিতে হচ্ছে আপনার নারকেলই দিয়ে আমি হচ্ছে একটা আইটেম করতে চাচ্ছিলাম, সেটাই আসলে আমি করার জন্য প্যান গরম করে ওই আপনার যেই প্যানের ভিতরে আপনার বাদামি তারপর হচ্ছে তিলের খাঁজ বানিয়েছি, সেটাতেই আমি মিঠাই আর হচ্ছে নারিকেল দিয়ে আমি সুন্দর মতো হচ্ছে নারিকেলের ভিতরে কিছু পানি আছে, কারণ এটা ফ্রিজের নারিকেল ছিল, তো ওইটার পানি আর হচ্ছে চিনি গলানো বা মিঠাই গলানোর পরে যেই পানিটা বের হয় সেটা আমি একটু শুকিয়ে নিচ্ছিলাম। ভাজা ভাজা করে নিব, ভাজা ভাজা করে নিব একেবারে হচ্ছে আপনার পানিটা শুকিয়ে যাওয়া আগ পর্যন্ত। কেননা এটা যদি আমি ওই আপনার শিরাটা করে দিতাম তাহলে নারিকেলটা একটু শুকিয়ে নিতে হতো, নারিকেলটা আলাদাভাবে ভেজে নিতে হতো। তা আমি যেহেতু একেবারেই দিয়ে দিয়েছি, তো স্টেপটা আমি দুইটা স্টেপে করিনি, এক স্টেপে করেছি। তো that's why আমি হচ্ছে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছিলাম পানিটা শুকানোর জন্য। এই পর্যায়ে এসে আমার পানি যখন হালকা অল্প আছে, আমার নামিয়ে নেওয়ার একটু আগে আমি তিলের কিছুটা দিয়ে দিচ্ছি, কালো তিল দিচ্ছি, কালো তিল দিয়ে দিচ্ছি। এখানে সাদা তিলটাও আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি হচ্ছে দুই টাইপের তিল নিয়েছি, একটা হচ্ছে সাদা তিল, একটা হচ্ছে কালো তিল। আমি সাদা তিলের খাস বানিয়েছি। এখন যে কালো তিলটা আছে সেটা আমি নারিকেলের ভিতরে আমি পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে দিব। দিয়ে হচ্ছে ভাজা ভাজা যখন করা হয়ে যাবে, যখন আমি বুঝবো যে এটা কনসিস্টেন্সিটা একবারে ঠিক পর্যায়ে চলে এসেছে, তখন গিয়ে আমি হচ্ছে এটা আমি যেই পাত্রে ঢেলে নিব সেই পাত্রে হচ্ছে ঢেলে দিব। আর আমি ওই পাত্রটাতে অবশ্যই ঘি মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, আপনারাও চেষ্টা করবেন এই কাজটা করার জন্য, যাতে মোল্ড আউট করার সময় খুব সহজেই আপনারা বের করে নিতে পারেন। হ্যাঁ, তো এই পর্যায়ে আমি হচ্ছে মোল্ড আউটের জন্য মানে কি ঢেলে নিয়েছি। মোল্ড আউট করব আমি ঠান্ডা হলে, আর অল্প ঠান্ডা হওয়ার পরেই আমি কেটে নিব, কারণ হালকা ঠান্ডা না হওয়ার পরে যদি আপনি কেটে যদি না রাখেন তাহলে আপনি শক্ত হলে আর কাটতে পারবেন না, সেটা এটা আপনি কোনো শেপই দিতে পারবেন না। That's why আপনার হচ্ছে কেটে নিতে হবে সুন্দর করে, আপনি যেরকমই চান। আপনি চাইলে লাড্ডুর শেপও দিতে পারেন, আপনি নাড়ু নাড়ু যেরকম লাড্ডুর গোল গোল থাকে সেরকমও শেপ দিতে পারেন। সেটা আমি আসলে করতে গেলে আমার হাত পুড়ে যায় বেশিরভাগ সময়, তো এইবার হচ্ছে এই সহজ পদ্ধতিতে এইটা করলাম। তো এই দেখেন দেখতে কত ডিলিশিয়াস দেখা যাচ্ছে, খেতেও খুবই মজার হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। খুবই অল্প জিনিস দিয়ে তৈরি করা যায় এইসব মজার খাবার, যেটা আমরা বাইরে থেকে কিনে খাই। তো এর পর্যায়ে আরেকটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে পুলি, ভাজা পুলি। হ্যাঁ, কিছু ভাজা পুলিও আইটেম করা হচ্ছে এখানে। আমি আম্মু মিলে দুজনে মিলেই করছি। তারপরে হচ্ছে আপনার পুলিগুলো যখন একবারে আপনার নারকেলি দিয়ে একবারে পুর করা হয়েছে, আমি এখন দুইটা চুলাই আমি একটার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি, ডুবা তেলে আমি ভাজবো এগুলো। তো দুইটার মধ্যেই তেল দিয়ে দিয়েছি, তেল পর্যাপ্ত পরিমাণ গরম হয়েছে। এখন আমি পিঠাগুলো একটা একটা করে ছেড়ে দেব। ছেড়ে আমি সুন্দর মতো মুচমুচে করে ভেজে নেব। যেহেতু স্পেশাল মানুষের জন্য করছি, একটু কষ্ট তো হবেই, কষ্ট করেই কেষ্ট মেলে। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে করা যায়। দুই চুলায় করবেন তাহলে হচ্ছে কি একটু তাড়াতাড়ি হয়, এক চুলায় করলে অনেক দেরি হয় ভাজতে ভাজতে। আর পিঠা দেখবেন যে জিনিসটা খুবই যত্ন সহকারে করতে হয়, পিঠা কিন্তু যত্ন ছাড়া আসলে হয় না। তো আমি যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর প্যানের মধ্যে দিয়েছি, সুন্দর মতো করে এপিট ওপিট দুই পিঠই হচ্ছে বাদামি কালার করে ভেজে নেব মুচমুচে করে। অবশ্য এটা হচ্ছে চালের চালের গুঁড়ি দিয়ে করা, তো এটা মুচমুচে ভাবটা প্রথম প্রথম থাকবে, তারপরে আপনার হচ্ছে পরের দিন আর থাকবে না। তারপরও আপনি এটা ফ্রিজে না রেখে তিন চার দিন খেতে পারবেন, ফ্রিজে রেখে তো আরও অনেক দিন খেতে পারবেন। এই তো দেখেন আমার পিঠে কিন্তু অলমোস্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ অলমোস্ট হয়ে যাচ্ছে। আমি সুন্দর করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর খুব সাবধানতার সাথে এই কাজগুলো করবেন যাতে করে কোনোভাবেই দুর্ঘটনার সম্মুখীন না হতে হয়। এইগুলো হচ্ছে মানে খুবই ডেঞ্জারাসফুল একটা কাজ, যেটা হচ্ছে তেলের ভিতরে আপনার তেল একবার ছিটে আসলে আপনার জীবন শেষ, হাত আসুক আর পায়ে আসুক যেখানেই আসুক, পুড়ে ছারখার। তো সাবধানতার সামনে আমি সব কিছু করছি। এখানে আবার আমার আম্মু তেলের পিঠা করছিল, আমি কিছুটা বানাচ্ছিলাম, সেটাই আসলে দেখাচ্ছি। তেলের পিঠার ইটা আমি গোলাটা আমি করি না, আম্মু করেছে, সো আমি বলতে পারলাম না। দেন হচ্ছে এখানে কিছু ফিশ ফ্রাই করব।
সবই হচ্ছে বাইরে যাবে। That's why এখানে হচ্ছে কোনো কিছু আর কি পানি জাতীয় কোনো কিছু রাখা যাবে না। খুবই সুন্দরভাবে ফ্রাই করতে হবে যাতে মাছের ভিতরে যে এক্সট্রা পানিটা থাকে, রসালো ভাবটা, সেটা যাতে না থাকে। সুন্দর করে ফ্রাই করে এটা হচ্ছে বিদেশে পাঠানো হবে স্পেশাল মানুষের কাছে। তো এই জন্য সুন্দর করে আমি দুই চুলাতেই আমি ফিশ ফ্রাই করে নিব। এখানেও একই সেম, দুই চুলাতেই আমি ফিশ ফ্রাই করব। একটাই হচ্ছে আপনার ফ্রাই প্যানে, আর একটা হচ্ছে কড়াই নিয়েছি। দুইটাতেই আমি হচ্ছে ফিশ ফ্রাই সুন্দর করে করে নেব। হ্যাঁ, যাতে হচ্ছে ওই যে দেখেন ওই ওই চুলাতেও আমি দিয়ে দিয়েছি, এই তেলটাও গরম হয়েছে, এখানেও আমি ফিশ ফ্রাই করে নিচ্ছি। খুব সুন্দরভাবে সাবধানতার সাথে এই কাজগুলো করতে হবে যাতে করে কোনোভাবেই খাবারটাও নষ্ট না হয়, আপনিও হ্যাঁ আপনিও কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন। That's why হচ্ছে আপনাদের খুবই সাবধানতার সাথে করতে হবে। ঈদের পরে আমার এই শরীর মন কোনোটাই ভালো ছিল না, তবে ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করতে হয়। ঈদের দিন আল্লাহর দেওয়া একটা অনেক বড় স্পেশাল দিন। এক মাস রোজা রাখার পরে সবার জীবনে ঈদটা আসে, তো ঈদটা সুন্দরভাবে সেলিব্রেট করাই উত্তম। এই দেখেন আমি এখানে প্যাকেজিং করা শুরু করেছি, সব কিছু প্যাকেজিং করে দেন হচ্ছে পাঠিয়ে দেব আমার প্রিয় মানুষের কাছে। তো সবাই সবার প্রিয় মানুষের জন্য বাসায় বসে অনেক কিছু রান্না করেন, খেতে পারে। যারা বিদেশে থাকে তাদের আসলে ভাগ্যটা খুবই খারাপ থাকে, তারা চাইলেই ফ্যামিলির কাছে আসতে পারে না, চাইলেই পছন্দের মানুষের হাতের রান্না খেতে পারে না, পছন্দের মানুষের সাথে সময় কাটাতে পারে না। এই জীবনের এই কষ্টটা কখনোই কোনোদিনও দেশে থাকা মানুষ কখনোই বুঝতে পারবে না। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার মানুষটার জন্য দোয়া করবেন, যাতে আমরা সবাই ভালো থাকি, আপনারাও সবাই ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবেন, ছোট বড় সব ধরনের ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট জানাবেন কেমন হচ্ছে আর কেমন ভালো লাগছে আপনাদের কাছে। আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।